সুপ্রভাত বন্ধুরা, শুরু করছি আজ চিন্তনের মুখ্য বার্তা। আজ বারো জুন বুধবার। আজকের আন্তর্জাতিক খবর। ইউরোপীয় পার্লামেন্ট নির্বাচনে কট্টর ডানপন্থীদের বড় সাফল্য ইউরোপীয় ভবিষ্যৎ রাজনৈতিক গতিপথে বড়সড় অনিশ্চয়তা তৈরি করল। হঠাৎ পার্লামেন্ট ভেঙে দিলেন ফ্রান্সের প্রেসিডেন্ট ম্যাক্রো, আগাম ঘোষণা করলেন নির্বাচনের দিন। ইসরায়েলের যুদ্ধকালীন মন্ত্রিসভা থেকে পদত্যাগ করলেন সাবেক প্রতিরক্ষা মন্ত্রী বেনি গান্টস। প্রধানমন্ত্রী নেতানিয়াহুর সাথে মতবিরোধী কারণ বলে জানা গেছে। প্যালেস্টাইনের পক্ষে বিক্ষোভকারী শিক্ষার্থীদের ডিগ্রি ঝুলিয়ে রেখেছে হার্ভার্ড বিশ্ববিদ্যালয়, তীব্র ক্ষোভ ছাত্র শিক্ষক মহলে। ফের কানাডায় খুন ভারতীয় বংশোদ্ভূত যুবক। কানাডার সারে অঞ্চলে আঠাশ বছরের যুবকের গুলিবিদ্ধ দেহ উদ্ধার করল পুলিশ। দক্ষিণ পূর্ব এশিয়ার মালাউইয়ের ভাইস প্রেসিডেন্ট চার্লস চিলিমার মৃত্যু হল কপ্টার দুর্ঘটনায়। ফিরে এলো ইরান প্রেসিডেন্ট ইব্রাহিম রইসির কপ্টার দুর্ঘটনায় মৃত্যুর স্মৃতি। এডেন উপসাগরের ইয়েমেন উপকূলে ক্ষেপণাস্ত্র হামলা, আগুন লেগে ধ্বংস হলো অ্যান্টিগুয়া ও বারবুডা পতাকাবাহী দুটি মালবাহী জাহাজ। ইউক্রেনের এফ সিক্সটিন যুদ্ধ বিমান ধ্বংস করলেই মিলবে এক দশমিক ছয় আট লাখ ডলারের পুরস্কার, ঘোষণা করল রাশিয়া। দেশ বিদেশের পরিবেশ সংবাদ। এক বছরে বিশ্বে ছশো তিরিশ কোটি মানুষ টানা একত্রিশ দিন ভয়াবহ গরম সহ্য করছেন। হিটওয়েভে রেকর্ড ভাঙল দু হাজার চব্বিশ। বায়ুমণ্ডলে অতিরিক্ত কার্বন ডাইঅক্সাইড নিঃসরণের একটি প্রধান উৎস গবাদি পশু পালনের খামার। গ্রিনহাউস গ্যাস না কমিয়ে বৃক্ষরোপণে কি কোনো কাজের কাজ হচ্ছে, চিন্তায় পরিবেশ বিজ্ঞানীদের একাংশ। রাজনীতিতে পরিবেশ গুরুত্ব না পাওয়ায় আক্ষেপ পরিবেশবিদ ও ইতিহাসবিদদের। দেশ ও রাজ্যের খবর। অষ্টাদশ লোকসভার প্রথম অধিবেশন শুরু হতে পারে এই মাসেই। স্পিকার নির্বাচন সেইখানেই। স্পিকার পদের দাবিদার অনেক, সমস্যা বিজেপির অন্দরে। পরিবারতন্ত্রের উদাহরণ তো বিজেপি, কেন মোদির মন্ত্রিসভায় এত পরিচিত নেতা নেত্রীদের পুত্র কন্যা জামাতা পুত্রবধূদের আধিক্য, মন্তব্য রাহুলের। প্রতিপক্ষ না প্রতিদ্বন্দ্বী হিসেবে গুরুত্ব দিতে হবে বিরোধীদের, মোদিকে বার্তা সংঘ প্রধান ভাগবতের। প্রশ্ন উঠল, এই বার্তা দিতে দশ বছর লেগে গেল কেন? বিশ্ববিদ্যালয়গুলিতে এবার থেকে বছরে দুবার ভর্তির সুযোগ পাবে পড়ুয়ারা, জানালো ইউজিসি। তিন দিনে দ্বিতীয়বার জঙ্গি হামলা জম্মু কাশ্মীরের কাঠুয়া জেলায়। গতকালের হামলায় নিরাপত্তা রক্ষীদের গুলিতে হত এক জঙ্গি, আহত তিন গ্রামবাসী। সন্দেশখালির দায়িত্বে মমতা আবার ফিরিয়ে আনলেন আমিনুলকে। আজাহার আবার দার্জিলিংয়ে, ভোট মিটতেই পুরনো পদের চার অফিসার।
নিট পরীক্ষার প্রশ্নপত্র ফাঁস নিয়ে কেন্দ্র ও কর্তৃপক্ষের কাছে জবাব তলব করল সুপ্রিম কোর্ট। এনডিএ সরকারকে শুরু থেকেই চাপে রাখতে হবে বললেন সিপিআইএমএল নেতা দীপঙ্কর ভট্টাচার্য। মণিপুরে নতুন করে সহিংসতা, গৃহহীন হলেন দুই হাজারের বেশি মানুষ। সংসদে আর চলবে না বুলডোজার, সাক্ষাৎকারে বললেন সীতারাম ইয়েচুরি। রানীগঞ্জ, আসানসোলের পর এবার ডোমজুড়, একের পর এক সোনার দোকানের ডাকাতি, বেআব্রু বাংলার প্রশাসন। রাম মন্দির নিয়ে সমালোচনা, ক্লাসে ঢুকে অধ্যাপককে চূড়ান্ত হেনস্থা করল বিজেপির ছাত্র সংগঠন এবিভিপি। রাজস্থানের উদয়পুর কলেজের ঘটনা। খেলার খবর, দু হাজার ছাব্বিশ বিশ্বকাপের যোগ্যতা অর্জন পর্বের তৃতীয় রাউন্ডে যাওয়া হলো না ভারতের। কাতারের কাছে এক দুই গোলে হেরে গেলেন গুরপ্রীতেরা। অন্যদিকে আফগানিস্তানকে এক শূন্য গোলে হারিয়ে দিল কুয়েত। গত সপ্তাহে ইন্দোনেশিয়া ওপেনে তাদের শিরোপা রক্ষা থেকে ছিটকে যাওয়া সাত্ত্বিক সাইরাজ রাঙ্কি রেড্ডি এবং চিরাগ শেট্টির প্রিমিয়ার ভারতীয় ডাবলস জুটি মঙ্গলবার সর্বশেষ ব্যাডমিন্টন বিশ্ব ফেডারেশন র্যাঙ্কিংয়ে দুই ধাপ পিছিয়ে তৃতীয় স্থানে চলে গেছে। আজকের মুখ্য বার্তা এই পর্যন্ত। নমস্কার।